In Genesis 22, the first thing you see is verse 1.
আদিপুস্তক 22 অধ্যায় প্রথম পদে প্রথমেই আপনি যে জিনিসটা দেখেন সেটা হলো,
God called him Abraham, and he said, "Here I am."
ঈশ্বর তাকে ডাকলেন আব্রাহাম, আর তিনি সঙ্গে সঙ্গে সাড়া দিলেন, দেখুন এই আমি।
That's the first thing I want you to learn.
এটা প্রথম জিনিস যেটা আমি চাই আপনি শিখুন।
We must always be ready to hear.
আমাদেরকে সব সময়ের জন্য শোনার জন্য প্রস্তুত থাকতে হবে।
Like these walkie-talkies that police officers have in their police car.
ঠিক যেমন ভাবে একজন পুলিশ অফিসারের তার গাড়িতে ওয়াকি টকি থাকে,
They may be doing so many other things, but this walkie-talkie is always on.
তারা হয়তো অন্য অনেক কাজ করছে, কিন্তু এই ওয়াকি টকিটা সব সময়ের জন্য চালু থাকে।
A sound from headquarters. Emergency on such and such a street, go there. They drop everything and go. It
সদর দপ্তর থেকে, হেডকোয়ার্টার থেকে আওয়াজ আসে যে অমুক রাস্তায় খুব দরকার আছে, প্রয়োজন আছে, সবকিছু ছেড়ে দিয়ে সেখানে চলে যাও।
has to be on all the time.
এবং তারা সঙ্গে সঙ্গে সেগুলো সব কাজ ফেলে দিয়ে চলে যায়। এটাকে সব সময় চালু রাখতে হবে।
That is how our communication with God must be.
ঈশ্বরের সাথে আমাদের কথোপকথন ঠিক এইরকমই হওয়া উচিত।
Wherever you are, whatever you are, Lord, speak to me, I'm ready.
আপনি যা কিছু করছেন, যেটাই করছেন না কেন, বলুন, ঈশ্বর প্রভু, আমি প্রস্তুত আছি, আমার সাথে কথা বলো।
God called Abraham and he said, "Yes, I am." It was the middle of the night.
ঈশ্বর আব্রাহামকে ডাকলেন আব্রাহাম, আর তিনি সঙ্গে সঙ্গে সাড়া দিলেন, দেখুন আমি এই আমি। এটা ছিল রাত্রের মধ্যবর্তী একটা সময়।
Take your son and take him to the land of Moriah.
তোমার পুত্রকে নাও এবং মরিয়া দেশে চলে যাও।
What did he do?
তিনি কি করেছিলেন?
Early in the morning, he got up and took his son and went. That's the second thing.
তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে একদম সকালের শুরুতেই তিনি তার পুত্রকে নিয়েছিলেন এবং বেরিয়ে গেছিলেন। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়,
Immediate obedience.
সঙ্গে সঙ্গে বাধ্যতা।
He doesn't have to think about it. How is it with you when God tells you to do something?
একবার ভাবুন, ঈশ্বর হয়তো আপনাকে কিছু একটা বলেছে,
You have to pray about it, think about it.
আপনি প্রার্থনা করেন, আপনি হয়তো ভাবতে থাকেন সেটা নিয়ে।
God's told you.
ঈশ্বর আগে আপনাকে বলে দিয়েছে।
Thirdly,
তৃতীয়ত,
he did not consult his relatives.
তিনি তার পরিবার পরিজনের মধ্যে কারোর সঙ্গে আলোচনা করেননি, পরামর্শ করেননি।
He did not even consult Sarah. What
তিনি এমনকি সারার সাথেও আলোচনা করেননি, তারও পরামর্শ নেননি।
do you think Sarah would have said?
আপনি কি মনে করেন সারা তাকে কি বলতো?
He said, "Hey, Sarah, I'm just taking my son around the corner to kill him."
তিনি কি এরকম ভাবে বলতেন যে সারা, আমি তাকে নিয়ে যাচ্ছি, বাইরে নিয়ে যাচ্ছি তাকে হত্যা করার জন্য, এরকম কি বলতেন?
What do you think Sarah would have told him?
আপনি কি মনে করেন এটা শুনে সারা তাকে কি বলতো?
Sarah hadn't heard God.
সারা ঈশ্বরের আওয়াজকে শোনেনি।
There are times when God may say to you something as the head of the house your wife may not have heard.
এরকম সময় আসতে পারে যখন পরিবারের প্রধান হিসাবে ঈশ্বর আপনাকে হয়তো বিশেষ কিছু বলে যেটা আপনার স্ত্রী হয়তো শোনেনি
I'm going to obey.
এবং তিনি সেটার বাধ্যও হয় না।
Fourthly, he did not consult his own reason.
চতুর্থত, তিনি যুক্তি দিয়ে সেটাকে ঠিক প্রমাণ করার বা ভুল প্রমাণ করার চেষ্টা করেনি।
What do I think? Is this a good thing to kill my son?
তিনি ভাবেননি যে এটা কি ঠিক, পুত্রকে মেরে ফেলা, ছেলেকে মেরে ফেলা।
When you're sure that God has told you something in his word, there's no need to consult reason.
যখন আপনি আগেই দেখে নেন যে ঈশ্বর তার বাক্যের মধ্যে কিছু একটা বলে দিয়েছে, তখন আর কোনো প্রয়োজন নেই যুক্তি দিয়ে সঙ্গে পরামর্শ করার, যুক্তি দিয়ে সেটাকে ঠিক বা ভুল প্রমাণ করার।
Then it says here,
এটা এখানে বলে,
when they reached the place
যখন তারা সেই জায়গার মধ্যে পৌঁছালেন,
and the people asked him, where are you going? His servants had come with him.
তার দাসেরা তার সঙ্গে গিয়েছিল এবং তারা যখন জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ,
He told the servants in verse 5 of Genesis 22, you
তিনি 22 অধ্যায় 5 পদে তাদেরকে বললেন,
stay here.
তোমরা এখানে দাঁড়াও।
And does he say, I'm going up there to kill my son to show God how much I love him? No, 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 no.
তিনি কি এরকম ভাবে বললেন যে আমি ঈশ্বরকে কতটা ভালোবাসি সেটা দেখানোর জন্য যাচ্ছি আমার পুত্রকে হত্যা করতে? না, তিনি এমনটা বলেননি।
Make your sacrifices secretly. Don't let anybody know the sacrifices you make.
আপনি ঈশ্বরের জন্য যা কিছু করেন, যা কিছু বলিদান দেন, সেটাকে গোপন ভাবে করুন, অন্যদেরকে দেখানোর জন্য, অন্যদেরকে দেখিয়ে বা অন্যদেরকে বলে করবেন না।
He says, I'm going up to worship God.
তিনি বলছেন, আমি উপরে যাচ্ছি ঈশ্বরের আরাধনা করার জন্য, তার কাছে প্রণিপাত করার জন্য।
What a way he expresses it in verse 5.
5 পদে তিনি এটাকে কি সুন্দরভাবে বলছেন,
I'm going up there to worship my God.
আমি উপরে যাচ্ছি ঈশ্বরের আরাধনা করার জন্য, তার কাছে প্রণিপাত করার জন্য।
He didn't tell him anything, didn't tell them anything about what a tremendous price he was paying for that worship.
তিনি এগুলোর মধ্যে কিছুই বলেননি যে তিনি সেই আরাধনার জন্য, সেই প্রণিপাতের জন্য কি মূল্য দিতে যাচ্ছেন, সেটার কোনো কিছুই তাদেরকে বলেননি।
To kill his own son, keep it secret.
তিনি বলেননি যে তিনি তার পুত্রকে মারতে যাচ্ছেন এই আরাধনা করার জন্য, তিনি সেটাকে গোপন রেখেছিলেন।
The last thing I want to say is
শেষ যে বিষয়টা আমি আপনাকে বলতে চাই,
he was very flexible.
তিনি খুব নরম মনের ছিলেন।
As he took up his knife <laughs>
তিনি ছুরিটাকে উপরে তুলেছিলেন।
to kill his son, it says he stretched out his knife in verse 10.
10 পদে এটা এরকম বলে যে তিনি তার হস্ত বিস্তার করে আপন পুত্রকে বধ করার জন্য খড়গ গ্রহণ করলেন।
The knife was coming down and God said, stop.
ছুরিটা উপর থেকে নিচের দিকে নেমে আসছিল, ঠিক সেই সময় ঈশ্বর তাকে বললেন, দাঁড়াও।
He was flexible. He
তিনি নরম মনের ছিলেন, তিনি ফ্লেক্সিবল ছিলেন।
didn't say, no, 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 I've got to kill him.
তিনি সেটাকে জোর ধরে বলেননি, না না না, এটা আমাকে করতেই হবে।
And so what does God say to him?
তাই ঈশ্বর তারপর তাকে কি বললেন?
Abraham, middle of verse 12. Oh, this is one of the finest passages in this
12 পদ, আব্রাহাম, এটা হচ্ছে খুব সুন্দর যে পদগুলো আছে তার মধ্যে একটি।
life of Abraham. Now I know that you fear God.
আব্রাহামের জীবনের এটা সব থেকে ভালো একটা বিষয় ছিল। ঈশ্বর তাকে 12 পদে বলছেন, এখন আমি জানি তুমি আমাকে ভয় করো।
I remember when I read it, I said, Lord, will you say that to me, please?
আমি যখন এই পদটা পড়ি আমি ঈশ্বরকে বলি, প্রভু তুমি কি আমার সম্পর্কে এটা বলবে?
Will you please say to me, I'll pay any price.
তুমি কি দয়া করে আমার সম্বন্ধে এটা বলবে? আমি যে কোনো মূল্য দিতে রাজি আছি।
Say to me, now I know that you fear God.
আমাকে বলো যে তুমি জানো যে আমি তোমাকে ভয় করি, এটা আমার সম্পর্কে বলো।